আমাদের শেষ ভিডিওতে আমরা সামগ্রিকভাবে packaging, বিভিন্ন ধরনের packaging সম্পর্কে শিখেছি। ডেলিভারির জন্য খাবার নয় এমন আইটেম প্যাক করার সময় একজন বিক্রেতাকে অবশ্যই প্যাকেজিংয়ের বিভিন্ন উপাদান এবং সর্বোত্তম প্র্যাকটিস মেনে চলতে হবে। এই ভিডিওতে আমরা অভ্যন্তরীণ packaging, বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ packaging, কিছু জেনেরিক নির্দেশিকার পাশাপাশি প্যাকেজিংয়ের জন্য নির্দেশিকা যা F and B বিভাগের সাথে প্রাসঙ্গিক তা সম্পর্কে জানব। একটি বাহ্যিক packaging বাক্সে পণ্য শিপিং করার সময় অনেক ক্ষেত্রে একজন বিক্রেতাকে অভ্যন্তরীণ ফিলার বা প্যাকিং উপাদান যোগ করতে হবে শিপিংয়ের সময় পণ্যগুলির নড়াচড়া আটকাতে, যাতে পণ্য ক্ষতিগ্রস্ত না হয়। অভ্যন্তরীণ ফিলারগুলি প্যাকেটে অতিরিক্ত কুশনিং এবং স্থিতিশীলতা দিতে সহায়তা করে। এর জন্য সকল নির্দেশিকার জন্য প্রযোজ্য এমন কোনো নির্দিষ্ট বিষয় নেই। অভ্যন্তরীণ packaging উপকরণ বিভিন্ন ধরনের হয় যা একজন বিক্রেতার কাছে উপলব্ধ। এই চারটি প্যাকেজিংয়ের মধ্যে অভ্যন্তরীণ ভরাট উপাদান ব্যবহার করার জন্য একটি বিস্তৃত নির্দেশিকা এবং এই উপকরণগুলির প্রতিটির একটি বিশেষ সুবিধা আছে। বাবল র্যাপ যে কোনো আকৃতির ভঙ্গুর পণ্য রক্ষা করতে সাহায্য করে। থার্মোকল হালকা এবং প্যাকেজে যোগ করলে ওজনও বেশি হয় না। ভঙ্গুর পণ্যের সমতল পৃষ্ঠ রক্ষা করার জন্য সবচেয়ে উপযুক্ত উপকরণ। পিচবোর্ডের টুকরা একাধিক ভঙ্গুর বা ছোট আইটেম আলাদা করার জন্য ভালো। ক্রাফট পেপার একটি বহুমুখী এবং নমনীয় ইনফিল। আপনি সহজেই এটিকে আপনার যে কোনো আকারের প্রয়োজনে ব্যবহার করতে পারেন বা যে কোনো ইনফিল প্রয়োজনের জন্য এটিকে চূর্ণ বিচূর্ণ করতে পারেন। ফোম বা থার্মোকল বলগুলি নমনীয় এবং বিভিন্ন পণ্যের আকারের জন্য ব্যবহার করা যেতে পারে। এয়ার বালিশগুলি লজিস্টিক খরচ সাশ্রয় করতে প্যাকেজে বেশি ওজন যোগ করবেন না। যদি আপনার উদ্দেশ্য আপনার প্যাকেজিংয়ে একটি শূন্যতা পূরণ করা হয়, তাহলে ক্রাফট পেপার এবং ফোম বা থার্মোকল বল এই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত। আপনি যদি প্যাকেজিংয়ের ভিতরে আইটেমগুলির মধ্যে একটি পৃথকীকরণ করতে চান, তবে বাবল র্যাপ বা কার্ডবোর্ডের টুকরো ব্যবহার করুন। যদি কাজটি কেবল কুশনিং হয়, তবে স্পষ্টতই কার্ডবোর্ডের টুকরো বা ক্রাফট পেপার ছাড়াও আপনার কাজ হয়ে যেতে পারে। বিভিন্ন ধরনের পণ্য ডেলিভারির ক্ষেত্রে কিছু অন্যান্য নির্দেশিকা অনুসরণ করতে হবে। পয়েন্টেড পণ্যগুলির জন্য আমাদের সাজেশন হল সেগুলি যেন মোটা করে বাবল র্যাপ করা হয়। তরল প্রোডাক্টের জন্য নিশ্চিত করুন যে আপনি ক্যাপগুলি সঠিকভাবে আটকেছেন, একটি প্লাস্টিকের শিটে সিল করেছেন এবং টেপ দিয়ে সিল করেছেন। ভঙ্গুর আইটেমগুলির জন্য একটু মোটা করে বাবল র্যাপ করুন। বাইরের দিকে শক্তিশালী packaging ব্যবহার করুন। প্যাকেজের ওপরের দিকে লেবেল করুন এবং একটি ভঙ্গুর স্টিকার দিয়ে লেবেল করুন।
খাদ্য পণ্যের নিজস্ব প্যাকেজিংয়ের নির্দেশিকা রয়েছে। খাদ্য এবং পানীয় বিভাগে অতিরিক্ত উপাদান রয়েছে যা এটিকে packaging দৃষ্টিকোণ থেকে ইউনিক করে তোলে। খাদ্য এবং পানীয় বিভাগে প্যাকেজ রয়েছে যা তৈরি করার জন্য প্রস্তুত এবং রেস্টুরেন্ট প্যাক করা হয় এবং মেশিনে প্যাক করা হয় না। এখানে টেপ দিয়ে সমস্ত ঢাকনা সিল করা গুরুত্বপূর্ণ যাতে পরিবহনের সময় তরল না নির্গত হয় তা নিশ্চিত করতে। খাবারের তাপমাত্রার একটি উপাদান আছে, গরম বা ঠান্ডা। প্যাকেজিংয়ের সুরক্ষার বিষয়ে যত্ন নেওয়ার সাথে সাথে প্রয়োজন অনুযায়ী খাদ্য পণ্যের তাপমাত্রা বজায় রাখা দরকার। নিরোধক পাত্র, আইস প্যাক ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিক্রেতাকে নিশ্চিত করতে হবে যে গরম এবং ঠান্ডা পণ্যগুলি আলাদা করা হয়েছে। পাঠানো পণ্য খাওয়া হবে, তাই প্যাকেজিংয়ের উপাদান খাবারের আইটেমের জন্য যেন উপযুক্ত হয় এবং অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার packaging F S S A I এবং অন্যান্য আইনি নির্দেশিকা মেনে চলেছে। ব্যাস, এতটুকুই। এর সাথে আমরা অভ্যন্তরীণ প্যাকেজিং উপাদানের ধরন এবং প্রতিটি ধরনের উপাদানের সর্বোত্তম ব্যবহারের ক্ষেত্রে এই সেশনের সমাপ্তিতে এসেছি। আমরা বিভিন্ন ধরনের ইনফিল উপাদান, নির্দিষ্ট ধরনের পণ্যের সাথে সম্পর্কিত নির্দেশিকা এবং সেই সাথে খাদ্য এবং পানীয় সম্পর্কিত অভ্যন্তরীণ পণ্য প্যাকেজিংয়ের নির্দেশিকা সম্পর্কে শিখলাম। packaging সম্পর্কিত ক্ষতির সমস্যাগুলি শনাক্ত করা, ট্র্যাক করা এবং সংশোধন করা একজন বিক্রেতার জন্য ডেলিভারিতে হওয়া ক্ষতি কমাতে গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আরও জানুন।